আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মাঝে যে দুই হাজার পঁচিশ সালের বোর্ড কোশ্চেন নিয়ে বীজগণিতের রাশিটা শুরু করেছি, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ করতে যাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো এটা এক দাগে প্রশ্নটা এসেছিল, এখানে x to the power four plus one by x to the power four, দেখো এটা এইভাবে লেখা হয়েছে ইকুয়াল ওয়ান হান্ড্রেড নাইনটিন, দেখো একশো উনিশ এবং ওয়াই সমান সমান এত। দেখো এখানে যদি two p plus q comma five এবং সেভেন কিউ হয় তো পি কিউ এর মান কত? দেখো এটা কম অঙ্কটা দিয়েছে, তোমরা এটা জানো। তাহলে দেখো এটা খুব সোজা একটা নিয়ম, এটা একের দুইয়ের একের থেকে দিয়েছে, দুইয়ের দুইয়ের থেকে দিয়েছে, ঠিক আছে, শেষের অঙ্কগুলা দুইয়ের একের শেষের অঙ্কগুলা, সরি। তো দেখো আমি এটা একটু লিখে নিই, দেওয়া আছে, দেখো এটা প্রথমে দেওয়া আছে, এটা লিখে নিবা তোমরা, দেওয়া আছে। এখানে দেখো two p plus q five, ঠিক আছে, এইটুক সমান কত দেওয়া আছে এত এত সেভেন আর হলে কিউ, এটা দেওয়া আছে। দেখো এখানে তোমরা লিখে নিবা ক্রমজোড়ের সূত্র অনুসারে, ক্রম জোড়ের সূত্র অনুসারে অনুসারে ঠিক আছে, ক্রমজোড়ের সূত্র অনুসারে। এখন দেখো তাহলে এটা হলে প্রথম যে দেখো শর্ত মতে যেটা আছে এইটুক সমান সমান পি, দেখো পি কিউ সমান সমান সেভেন, এটা আমরা এক নং সমীকরণ দিতে পারি, এবং এখানে দেখো ফাইভ কিউ, ঠিক আছে, বা কিউ ফাইভ। দেখো এটা আমাদের যেহেতু মান দেওয়া আছে আর এটার এই বের করার দরকার নেই, তাহলে দেখো কিউ এর মান এক নং সমীকরণ বসায় দিলে হবে, এক নং সমীকরণে কিউ এর মান বসাইয়া পাই। তাহলে দেখো সরাসরি বসাই দিলে আমাদের অঙ্কটা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এখানে দেখো টু পি প্লাস এখানে কিউ এর মান ফাইভ সেভেন বা two p seven minus five বা টু পি, এখানে দেখো টু, ঠিক আছে, এখানে কত আছে টু বা পি সমান সমান এটাতে ভাগ করে দাও, দুই দিয়ে দুই দিয়ে ভাগ করো, তাহলে কাটাকাটি করলে হচ্ছে, সুতরাং পি সমান সমান কত আসতেছে ওয়ান, ঠিক আছে। তাহলে পি সমান সমান আসলে পি কিউ এর মান কত, নির্ণয় মান পি কিউ সমান সমান কত, এখানে দেখো ওয়ান আর হলে ফাইভ, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? ঠিক আছে, এটা একদম সোজা একটা অঙ্ক ছিল। তাহলে চলো আমরা খ নম্বরটা একটু দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, এখানে দেখো প্রমাণ, এখানে দেখো প্রমাণ করো যে x square minus three x minus one সমান সমান জিরো, যেখানে এত। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে এই দেওয়া আছে এটা থেকে আমরা খ নম্বরটা করবো। তাহলে চলো দেওয়া আছে আমরা একটু লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো দেওয়া আছে আমাদের এটা, তোমরা জানো, দেখো x to the power four plus, এখানে দেখো আমাদের এটা কি হয়, এখানে এটা ফোর চলে আসবে আর উপর ওয়ান চলে যাবে, ঠিক আছে, আর এটা এখানে থাকবে। দেখো তোমরা লগের অঙ্ক কি মনে আছে তোমাদের, যে লগের অঙ্কের গুলা দেখো আমরা যখন এই যে এইভাবে এখানে কোনো কিছু থাকে তখন এটা লিখে কি আসে, এই মাইনাস লিখে উপর পাওয়া যায় আর এটা পাওয়ার হিসেবে বসে, ঠিক আছে। এটা লগের ভিত্তিক যে অঙ্কগুলো আছে এটা আসে ঠিক সেই অনুরূপ এটা দেওয়া হয়েছে, কেমন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা যদি এটা দুইটা আছে চারটা আছে, দুইটা দুইটা করি তাহলে এটা এভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের এ স্কয়ার বি স্কয়ার সূত্র আমরা লিখব A plus B whole square minus two A B. প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো একটা কথা বলে নিই, এই যে এখানে যা আছে সবগুলা এ, এখানে যা আছে সবগুলা বি, যার কারণে এই যে এখানে স্কয়ার আছে, যার কারণে এখানে স্কয়ার আছে, এখানে দেখো এটার উপরে স্কয়ার আছে, এক্স এর উপরে এখানে স্কয়ার আছে, ঠিক আছে। এই দুই জায়গায় আমাদের কি আছে, স্কয়ার চলে গেছে, ঠিক আছে। আবার আপসেট হয়ে যে স্কয়ার কিভাবে আসলো, তাহলে এখানে দেখো এত টু সমান সমান ওয়ান নাইন নাইন। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এইটা টু এখানে মাইনাস আছে, ওই পাশে কি হবে তোমার যোগ হবে, তাহলে দেখো প্লাস টু, তাহলে এখানে হইতেছে কত আমাদের এক্স প্লাস এত হোল স্কোয়ার, আর এখানে এসেছে ওয়ান টোয়েন্টি ওয়ান মানে একশো একুশ। প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এই স্কোয়ারটার পাশে রুট করে দিই, দেখো এটা যদি রুট করো তোমরা, তাহলে দেখো আমরা জানি এগারো এগারো একশো একুশ, তাহলে এখানে কি আসবে এগারো আসবে, ইলেভেন, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা আবার সূত্র ফেলবো। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে আমরা মাইনাসের সূত্র ফেলবো, কারণ আমাদের একটা মাইনাসের মান দরকার, ঠিক আছে। তাহলে এখানে প্লাস থাকার সত্ত্বেও আমরা মাইনাসের মান নিলাম, হোল স্কোয়ার দাও plus two x one by x সমান সমান ইলেভেন। দেখো এটা এখন কেটে ফেলো, বা এক্স এত, দেখো এখানে কি আছে টু প্লাস ছিল, ওখানে কি হবে মাইনাস হয়ে গেছে, কেমন। তাহলে দেখো এখানে এটা রাখো, দেখো নাইন, ওকে। এখন দেখো আমরা এটার আবার শর্ট করব, মানে এই রুট স্কোয়ারটা এখানে রুট করে দিব, রুট করে দিলে এখানে আসছে কত, একটু ভালো করে দেখো তো, এটা থ্রি আসে, ঠিক আছে। দেখো এইখানে আমরা একটু লসাগু করব, এক্স এটা লসাগু করলে এক্স স্কোয়ার থাকে, এখানে ওয়ান থাকে, থ্রি থাকে, বা এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এক্সটা এই থ্রির সাথে যায় কি হয় কাউন্ট হয় থ্রি এক্স। পরে দেখো এখানে আমাদের এক্স স্কোয়ার, এটা এখানে প্লাস আছে, এপাশে আসলে কি হবে মাইনাস হবে, এত সমান সমান জিরো। দেখো তাহলে আমাদের অঙ্কটা মিলে গেছে। দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? এখন দেখো তোমরা তো এটা বুঝলা, কিন্তু তোমরা কি এ স্কয়ার বি স্কয়ার সূত্রটা কি জানো আদৌ? দেখো আমি সূত্রটা এখানে লিখে দিই, এই সূত্রটা এখানে বেশি পড়ছে। দেখো A square plus B square, দেখো A plus B whole square minus two A B, এটা একটা সূত্র পড়ছে। আবার এই একই সূত্র এখানে দেখো আমাদের মানের উপর ডিপেন্ড করে এখানে মাইনাস বসানো হয়েছে এবং টু এ বি বসানো হয়েছে। এই দুইটা সূত্র এই অঙ্কটার মধ্যে অ্যাপ্লাই করা হয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা গ নম্বরটা করি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গ নম্বরে ওয়াই এর মান দেওয়া আছে এবং কি এই গ নম্বরে এই y to y to the power six plus twenty seven এবং ওয়াই কিউব এর মান নির্ণয় করতে বলছে। দেখো এখানে কিন্তু আমাদের মাইনাস আছে, এইটা আমাদের দেওয়া আছে, আমরা দেওয়া আছে একটু লিখে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা দেওয়া আছে, তাহলে দেখো এটা আমরা কি করব, উল্টে দিব। তাহলে ভগ্নাংশ করবো এত করো, দেখো এটা ওয়ান দাও আর এখানে ফাইভ আর এখানে টু দাও। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা দেখো আমরা মানটা নিয়ে যাবো এটার সাথে। এখন দেখো ওই যে পূর্বের ইয়ের মতো দেখো এটা আমরা কি করব, রুট ফাইভ মাইনাস রুট। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আছে কি root five minus root two এটা আছে। দেখো এটার সাথে আমরা এটা যা আছে এটার বিপরীতটা দেওয়া হর ও লবকে গুণ করবো। তাহলে এখানে আছে কি মাইনাস, আর এখানে মাইনাস আছে, আমরা এখানে কি করবো রুট প্লাস নিব, কেমন? দেখো এটাতে এটা আমরা গুণ করবো root five plus root two. দেখো হর ও লবকে হর ও লবকে তোমার root five plus root two দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। দেখো এটা যদি আমরা আবার কেটে দেই আবার আগের মতো যাবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে লেখাটা অস্পষ্ট হচ্ছে, এটা ফাইভ রুট ফাইভ। দেখো এটা আমরা উৎপাদকের সূত্র তোমাদের এই যে A square minus B square সূত্রটা অবশ্য মনে আছে, এ প্লাস বি আর এ মাইনাস বি। দেখো এই সূত্রটা শর্ট করবো এখন, তাহলে এইটা হলে A square minus root two, এটা হলে বি স্কোয়ার, ঠিক আছে? আর উপরেটা দেখো ওয়ানের সাথে গুণ করলে root five plus root টুই থাকে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো ওয়ান এত, তাহলে এখানে দেখো এখানে যদি আমরা সূত্র শর্ট করি তাহলে এই যে তোমরা জানো স্কোয়ার থাকলে রুট উঠে যায়, তাহলে এখানে ফাইভ আর এখানে টু, আর উপরে আছে কি ফাইভ প্লাস রুট টু। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে আমাদের ওয়ান আর এখানে আমাদের থাকছে কত থ্রি, পাঁচের থাক দুই গেলে তো কত থাকে তিন থাকে, তাহলে এটা ফাইভ আর এখানে থাকে কত টু। দেখো এইটা আমরা ওয়ান এর সাথে কাউন্ট করব, গুণ করব, তাহলে এটা ওয়ান এর সাথে গুণ করি আমরা যদি, তাহলে থ্রি ওকে থ্রি আর এটা root five plus root two, ঠিক আছে? দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রশ্নটার মধ্যে দেখেছিলাম কি আছে এখানে প্লাস আছে, ঠিক আছে? তাহলে আমাদের কি করবো আমরা এই এইখানে যে ওয়াই এর মানটা আছে এই মানটা আর এই মানটা আমরা দুইটা মিলে প্লাস করবো। এখন এখন লেখো দেখো এখানে ওয়াই প্লাস three by y. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমরা মান নামাবো। তাহলে এখানে দেখো প্রথমে যে ওয়াই এর মানটা আছে, শুধু ওয়াই এর মানটা root five minus root two, তাহলে এটা আমরা এখানে নামাবো root five minus root two. তারপরে এখানে দেখো প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন দিব root five plus root two. প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এই টুর আগে মাইনাস আছে, এই টুর আগে প্লাস আছে, মাইনাস প্লাসে কেটে দাও, তাহলে এখানে আমাদের থাকতেছে কত টু রুট ফাইভ, ঠিক আছে। তাহলে চলো এখন আমরা তোমার প্রদত্ত রাশিটা তুলি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা আমাদের প্রদত্ত রাশি। তাহলে দেখো এখানে আমরা এটা সিক্স ওয়াই সিক্স এর সেপারেশন করবো, ওয়াই কিউব প্লাস এখানে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব, ঠিক আছে। এখন দেখো আমরা ছয়টা থেকে যদি তিনটা বাদ দিই তাহলে থাকবে এটা তিনটা, আর এখানে দেখো তিনটা, আর এখানে দেখো আমরা থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিন নয় তিন নং সাতাশ, তাহলে উপরে আসতেছে কত, এটা কিভাবে লেখা যায় থ্রি কিউব দেওয়া যায়, তাহলে এখানে থ্রি ওয়াই হোল কিউব, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা সূত্রটা বসাই দিই, y plus three by y whole cube minus three y three y, এখানে দেখো ওয়াই প্লাস থ্রি ওয়াই। এখানে দেখো আমাদের ঘন মান নির্ণয়ের সূত্রটা হচ্ছে ওয়াই ওয়াই কেটে দিলাম। তাহলে এখন দেখো এইটুকুর মান আমরা পেয়েছি কত মনে আছে তোমাদের, এই দেখো টু রুট ফাইভ, তাহলে এখানে আমরা দেখাবো টু রুট ফাইভ কিউব, এখানে দেখো থ্রি ইন্টু থ্রি আর এখানে টু রুট ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা এটা গুণ করলে দেখো তিনটা দুই আসতেছে কত আমাদের এইট, আর তিনটা রুট ফাইভে কত ফাইভ রুট ফাইভ, দেখো পাঁচ এটা চল্লিশ, ফোরটি রুট ফাইভ, কেমন। আর এখানে দেখো তিন তিরিখে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো রুট ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো যদি আমরা চল্লিশের আঠারো বাদ দিই তাহলে টোয়েন্টি টু থাকে, তাহলে এটাই রুট ফাইভ। দেখো এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো গ নম্বরটা আমাদের অনেক সোজা ছিল। তো যদি তোমাদের কোথাও কারো সমস্যা হয় অবশ্যই অবশ্যই এটা কমেন্ট করবে। আর দেখো মান নির্ণয়ের যে সূত্রটা ছিল এটা হলো এরকম a plus a cube plus b cube সমান সমান a plus b whole cube minus three a b a plus b, ঠিক আছে। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জেনে নিবা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, তো ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।